সরকারি কর্মচারীদের জন্য পে কমিশন যেন গঠন করা হয় এবং সেই পে কমিশনে আমাদের সরকারি কর্মচারী প্রতিনিধি, যে সকল প্রতিনিধি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। চলুন সরাসরি ভিডিওতে।
আমি অনুরোধ করব সম্মানিত সভাপতি সাহেব, সাধারণ সম্পাদক সাহেব এবং মঞ্চ উপবিষ্ট যে সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং সামনে যে সকল নেতৃবৃন্দ আপনার উপবিষ্ট আছেন, সবাই একটু চিন্তা ভাবনা করেন। আমরা সরকারি কর্মচারী, আমরা সরকারকে আমরা সেবা দিই, এই না যে আমরা দ্রব্যমূল্যের দিক থেকে ই না করে আমরা অগ্রসর হব না। যেমন মনে করেন আমি আপনাদের একটা উদাহরণ বলি, আমি এর আগেও কিন্তু একটা মিটিং আমি বলেছি, আমরা যারা সরকারি কোয়ার্টারে থাকি, সরকারি কোয়ার্টারে থাকার পর আমাদের কত টাকা আমরা পাই স্যালারি, তার মধ্যে দুই একটা লোনও থাকে, জিপিএফ এর লোনও থাকে, কেন আমরা তো ওই বড় ধরনের কোনো কর্মচারী না, বেতনভুক্ত না।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিও
তো সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কিভাবে লেখাপড়া শেখাবো, কিভাবে চিকিৎসা নিব? তাই আমি অনুরোধ করবো, আজকে হাউজের মাধ্যমে প্রস্তাব রাখবো, বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হয়েছে, আমাদের সরকারি কর্মচারীদের জন্য পে কমিশন যেন গঠন করা হয় এবং সেই পে কমিশনে আমাদের সরকারি কর্মচারী প্রতিনিধি, যে সকল প্রতিনিধি আছে, সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতিনিধি, তাদের যেন রাখা হয়, সেই দিকে আমি হাউজে প্রস্তাব রাখলাম। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কথা বলে অনেক বলা যায়। এখানে আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা দুই চার কথা বলবেন এবং প্রস্তাব রাখবেন।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিও
এবং হাউজে আমাদের সম্মানিত সভাপতি সাহেব ওনার জুরি বোর্ডের মাধ্যমে হোক যেমন হোক, উনি আজকে সবার সিদ্ধান্ত বিভিন্ন কিছু উনি দিবেন এবং দিক নির্দেশনা দেবেন, সেইগুলি আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ থাকবো, এটি আমি মনে করি। অর্থনৈতিক বিষয় আমি শেষে আমার বক্তব্য শেষের দিকে আসতেছি। অর্থনৈতিক বিষয় আমাদের অর্থ সম্পাদক সাহেব যেভাবে হোক ওনার মুখে দুই চার কথা উনি বলেছেন, এটা দুঃখজনক। তবে আশা করি আমরা সে আমাদের অস্থায়ী কার্যালয় থেকে যে প্রথম জায়গায় আমরা শুরু করেছিলাম যেভাবে, ঠিক সেইভাবে যেন আমাদের প্রতিটা মিটিংও হোক, যেভাবে হোক, আমরা লক করে হোক, যেভাবে হোক, আমরা আমাদের মাসিক চাঁদাগুলি আমরা যেন ফান্ডে আমরা তো জমা দেই, সেই দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিও।
কারণ একটা প্রোগ্রাম করতে হলে, যে কোনো একটা প্রোগ্রাম করতে হলে সভাপতি, সাধারণ সম্পাদক শুরু করে অনেকের পকেট খালি হয়ে যায়। এখানে তো আমরা আমাদের এক ভাই বলে গেলেন যে আমাদের সভাপতি সাহেব ভাবি সাহেবের কাছ থেকে অনেক সময় টাকা ধার করে চলে, এটা খুব দুঃখজনক।
আমি একটা কথা বলি, এই সরকারি কর্মচারী সংগঠন করতে যে আমাদের চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির সাবেক সভাপতি, প্রতিষ্ঠা সভাপতি মরহুম আব্দুল আজিজ সাহেব তার বাড়িঘর, জমি এবং তার ট্রাক পর্যন্ত বিক্রি করে সংগঠন করেছে। আমরা সেরকম আদর্শ আমরা রাখতে পারি নাই। তো সর্বশেষে সকালের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু করে এই শুভরাত্রি জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিও
সকলকে ধন্যবাদ।
ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।